গল্পের সমারোহ বাই অপরাজিতা চ্যানেলে আজকের নিবেদন বনফুলের ছোট গল্প সুলেখার ক্রন্দন সুলেখা কাঁদিতেছে গভীর রাত্রি বাহিরে জ্যোৎস্নায় ফিনিক ফুটিতেছে এই স্বপ্নময় আবেষ্টনির মধ্যে দুগ্ধ নিব শয্যায় উপর হইয়া শুইয়া সুরশী তন্নি সুলেখা অঝরে কাঁদিতেছে একা ঘরে আর কেহ নাই চুরি করিয়া এক ফালি জ্যোৎস্না জানালা দিয়ে প্রবেশ করিয়াছে প্রবেশ করিয়া এই ব্যথাতুরা তোরা রূপসীকে দেখিয়া সে যেন থমকিয়া দাঁড়াইয়া আছে কেন এই ক্রন্দন প্রেম হইতে পারে বই কি এই পুলকিত জামিনীতে সুন্দরী সরষীর নয়ন ও অস্ত্র সঞ্চারের কারণ প্রেম হইতে পারে সুলেখার জীবনে প্রেম একবার আসে আসি করিয়াছিল তো তখনও তাহার বিবাহ হয় নাই অরুন্দা নামক যুবকটিকে সে মনে মনে শ্রদ্ধা করিত অতীব সঙ্গোপনে এবং মনে মনে এই শ্রদ্ধায় স্বাভাবিক নিয়মে প্রেমে পরিণত হইতে পারিত কিন্তু সামাজিক নিয়ম তাকে বাধে দিল সামাজিক নিয়ম অনুসারে অরুন্দা নয় বিপিন নামক জনৈক ব্যক্তির লোমস গলদেশে সুলেখার বড়মাল্য অর্পণ করিল হয়তো এই গভীর রাত্রিতে জ্যোৎস্নার আবেশে সেই অরুণদাকেই তাহার বারবার মনে পড়িতেছে নির্জন শয্যায় তাহারই স্মরণ হয়তো এই অশ্রুতর্পণ তবে ইহাও ঠিক যে তাহার গোপন হৃদয়ের ভীরু বার্তাটি সে অরুন্দাকে কখনো জানায় নাই মনে মনে তাহার যে আগ্রহ আকাঙ্ক্ষা জাগিয়া উঠিয়াছিল বিবাহের পর তাহা ধীরে ধীরে কালের অমগ্নীয় মানুষেরে আপনিই নিবিয়া গিয়াছে বিপিন যদিও অরুণদা নয় কিন্তু বিপিন বিপিন একেবারে খাঁটি বিপিন এবং আশ্চর্যের বিষয় হল ইহাস সত্য কথা যে বিপিনের বিপিনত্বকে সুলেখা ভালোও বাসিয়াছিল ভালোবাসিয়া সুখীও হইয়াছিল সহসা আজ নিশীতে সেই বিস্তৃত প্রায় অরুণদাকে মনে পড়িয়া জল হইয়া উঠিবে সুলেখার মন কি এতটাই প্রবণ হইতে পারে নারীর মন বিচিত্র তাহাদের মনস্তত্বও অদ্ভুত সে সম্বন্ধে চট করিয়া কোনো মন্তব্য করা উচিত মনে করি না বস্তুত স্ত্রী জাতির সম্বন্ধে কোন কিছু মন্তব্য করাই দুঃসাহসের কার্য যে রমণীকে দেখিয়া মনে হয় বয়স বোধহয় উনিশ কুড়ি অনুসন্ধান করিয়া জানা গিয়াছে তাহার বয়স পঁয়ত্রিশ এতদনুসারে সাবধানতা অবলম্বন করিয়া পুনরায় কাহারও বয়স যখন অনুমান করিলাম পঁচিশ প্রমাণিত হইয়া গেল তাহার বয়ক্রম পনেরো বছরের এক মিনিটও অধিক নয় সুতরাং নারী সংক্রান্ত কোনো ব্যাপারে বেকুবের মতো ফস করিয়া কিছু একটা বলিয়া বসা ঠিক নয় সর্বদাই ভদ্রভাবে ইতস্তত করা সঙ্গত ইহাই বুঝিয়াছি এবং সেই জন্যই সুলেখার ক্রন্দন সম্বন্ধে সহসা কিছু বলিব না কারণ আমি জানি না এই ক্রন্দনের শোভন ও সঙ্গত কারণ যতগুলি হওয়া সম্ভব তাহাই বিবৃত করিতেছি গভীর রাতে একা ঘরে একটি যুবতী শয্যায় শুইয়া ক্রমাগত কাঁদিয়া চলিয়াছে ইহা একটি ডিটেকটিভ উপন্যাসের প্রথম পরিচ্ছেদের বিষয়ও হইতে পারে কিন্তু আমরা বিশ্বস্ত সূত্রে অবগত আছি তাহা নয় পাঠক পাঠিকাগণ এ বিষয়ে অন্তত আপনারা নিশ্চিত হন বিপিন এবং সুলেখাকে যতদূর জানি তাহাতে তাহাদের ডিটেকটিভ উপন্যাসের নায়ক নায়িকা হইবার মতো যোগ্যতা আছে বলে মনে হয় না অরুন্দার কথা ছাড়িয়া দিলে সুলেখার ক্রন্দনের আরেকটি সম্ভাবনার কথা মনে হইতেছে কিছুদিন পূর্বে সুলেখার একটি সন্তান হইয়াছিল তাহার প্রথম সন্তান সেটি হঠাৎ মাস পূর্বে ডিপথেরিয়াতে মারা দুই গিয়াছে হইতে পারে সেই শিশুর মুখখানি সুলেখার হৃদয়কে কাদাইতেছে শিশুটির মৃত্যুর পর সুলেখার দুই দিন ফিট হয় ইহা তো আমরা বিশ্বস্ত সূত্রে জানি চিরকালের জন্য যাহা হারাইয়া গিয়াছে তাহাকে ক্ষণিকের জন্য পুরুষের মনেও মাঝে মাঝে হয় কোমল হৃদয় অন্তঃকরণে তাহা হওয়া কিছুমাত্র বিচিত্র নহে ক্রন্দনের কারণ পুত্রশোক হইতে পারে অবশ্যই হইতে পারে কিন্তু হ্যাঁ আরেকটা কারণও হইতে পারে পুত্রশোক প্রসঙ্গের পরে এই কথাটি বলিতেছে বলি আপনারা আমাকে ক্ষমা করুন কিন্তু সুলেখার ক্রন্দনের এই তুচ্ছ সম্ভাবনাটা আমি উপেক্ষা করিতে পারিলাম না বিগত কয়েক দিবস হইতে একটি ছবি স্থানীয় সিনেমা হজে দেখানো হইতেছে পাড়ার যাবতীয় নরনারী সদল বলে গিয়া ছবিটি দেখিয়া আসিয়াছেন এবং উচ্ছ্বসিত হইয়া প্রশংসা বাক্য উচ্চারণ করিতেছেন কিন্তু বিপিন লোকটি এমনই বেরসিক যে সুলেখার বারংবার অনুরোধ সত্ত্বেও সে সুলেখাকে উক্ত ছবি দেখাইতে লইয়া যায় নাই প্রাঞ্জল ভাষায় প্রত্যাখ্যান করিয়াছে সুলেখার যাহা ভালো লাগে প্রায়ই দেখা যায় বিপিনের তাহাতে রাগ হয় আশ্চর্য লোক এই বিপিন কিছুক্ষণ আগেই সিনেমায় লাস্ট শো হইয়া গিয়াছে সুলেখার শয়নঘরের ঘরের বাতায়নের নিচে দিয়াই সিনেমাতে যায় বা পথ দর্শকের দল খানিক্ষণ আগেই রাস্তা দিয়ে সোল্লাসে হল্লা করিতে করিতে বাড়ি ফিরিল হয়তো তাহাতেই সুলেখার সিনেমা শোক উতলিয়া উঠিয়াছে কিন্তু সে একা কেন বিপিন কোথায় সে কি দেখিয়া এই গভীর রাত্রেই কল্লকার জন্য সিট বুক করতে হইতে পারে তরুণী পত্নকে শান্ত করিবার জন্য মানুষ সব করিতে পারে হোক না বিপিন লোমোস সে মানুষ তো তাছাড়া বিপিন সুলেখাকে সত্যই ভালোবাসিত ইহাও আমরা বিশ্বস্ত সূত্রে অবগত আছি কারণ আমরা লেখকেরা বিশ্বস্ত সূত্রে অবগত থাকি সুতরাং এই ক্রন্দন সিনেমা ঘটিত হওয়ারও কিছুমাত্র অসম্ভব নহে সবই সহ সম্ভব বাস্তবিক যতই ভাবিতেছি ততই আমার বিশ্বাস হইতেছে সুলেখার ক্রন্দনের হেতু সবই হইতে পারে এমনকি আজই সন্ধ্যাকালে সামান্য একটা কাপড়ের পার পছন্দ করা প্রসঙ্গে সুলেখার শহীদ বিপিনের সাংঘাতিক মতভেদ হইয়া গিয়াছে রূঢ়ভাষী পুরুষ মানুষেরা সাধারণতা যাহা করে বিপিন তাহাই করিয়াছে গলার জোরে অর্থাৎ চিৎকার করিয়া জিতিয়াছে মৃদুভাষিনী তরুণীগণ সাধারণত যে উপায় জিতিয়া থাকেন সুলেখা সম্ভবত তাহাই অবলম্বন করিয়াছে অর্থাৎ কাঁদিতেছে কারণ যাহাই হোক ব্যাপারটা নিঃসন্দেহে করুন রাত্রি গভীর এবং জ্যোৎস্না মনোহারিনী হওয়াতে আরও করুন অর্থাৎ করুণতর কোনো সহৃদয় পাঠক কিংবা পাঠিকা যদি ইহাকে করুণতমও বলেন তাহাতে হইলেও আমার প্রতিবাদ করিবার কিছু থাকিবে না কারণ সুলেখা তরুণী রাত্রি যতই নিবিড় এবং জ্যোৎস্না যতই আকাশ প্লাবিনী হোক না কেন এ বিষয়ে খুব সম্ভবত আমরা একমত যে এই রাত দুপুরে একটা বালক কিংবা একটা বুড়ি কাঁদিলে আমাদের এতটা আর্দ্রতা পেতাম না বা আমরা এতটা আর্দ্র হইতাম না উপরন্তু হয়তো বিরক্তই হইতাম সুলেখা কিন্তু তরুণী মন সুতরাং দ্রব্য এবং একথাও অস্বীকার করিবার উপায় নাই যে সুলেখার ক্রন্দনের কারণ না নির্ণয় করা পর্যন্ত স্বস্তি পাইতেছি না এমনকি অরুণদাকে জড়াইয়া একটা সস্তা গোছের কাব্য করিতেও মন উৎসুক হইয়া উঠিয়াছে মন বলিতেছে কেন নয় এমন রাতে কৈশরে সে অর্ধ প্রস্ফুটিত প্রণয় প্রশ্ন সহসায় পূর্ণ প্রস্ফুটিত হইতে পারে না এও কি সম্ভব ওই তো দূরে চোখ গেলো পাখি অবিশ্রান্ত সুরে ডাকিয়া চলিয়াছে সম্মুখের বাগানে জর্জনী গন্ধাগুলো স্বপ্ন বিউবল চতুর্দিকে জ্যোৎস্নার পাথার এমন ক্ষণে অরুণদার কথা মনে হওয়া কি অসম্ভব নাকি অপরাধ মনের বক্তৃতা বন্ধ করিয়া কপারটা হঠাৎ খুলিয়া গেল ব্যস্ত সমস্ত বিপিন প্রবেশ করিল মুখে শঙ্কার ছায়া সিনেমার টিকিট পায় নাই সম্ভবত কিন্তু এ কি বিপিন জিজ্ঞাসা করিল দাঁতের ব্যথাটা কমেছে না বড্ড কনকন করছে এই পুরিয়াটা খাও তাহলে ডাক্তারবাবু কাল সকালে আসবেন বললেন কেদে আর কি হবে এটা খেলেই সেরে যাবে খাও লক্ষ্মীটি জ্যোৎস্নার টুকরাটি মুচকি মুচকি হাসিতেছে দেখলেন তো বলিয়াছিলাম সবই সম্ভব